নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি একটা খুব অসাধারণ ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি, সেটা আশা করি আপনারা বাড়িতে লাগিয়েছেন কিন্তু সেই রকম সফল হচ্ছেন না। সেটা আপনারা খুব সহজ উপায়ে এই গাছটা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি বলছি। হ্যাঁ, এটা হচ্ছে লঙ্কা গাছ। কীরকম লঙ্কাটা আমার ধরেছে দেখুন, আমি দেখাচ্ছি কীরকম সাইজটাও বড় হয়েছে। আর একটা আমি এই লঙ্কা ধরার যখন ফুল ধরবে বা লঙ্কা এরকম ধরতে আরম্ভ হবে বন্ধুরা, সেই সময় আপনাদেরকে একটা খাবার দিতে হবে। সেইটাই আপনারা দেন না বলি আপনাদের গাছে লঙ্কার সাইজ ঠিক মতন বড় হয় না এবং লঙ্কা এরকম ফুল সমেত খসেও পড়ে যায়। আমি দেখাচ্ছি আমার গাছে লঙ্কাটা বন্ধুরা, দেখুন কীরকম সাইজটা কীরকম বড় হয়েছে। দেখুন এই লঙ্কাটা কি নাম আপনারা বলবেন, আমি তুলে দেখাচ্ছি। তার আগে দেখুন এইখানে ধরে আছে, দেখুন দেখতেই পাচ্ছেন এই একটা লঙ্কা। এই দেখুন এই লঙ্কাটা কীরকম বড় হয়েছে দেখুন, তেমনি ঝাল লঙ্কাটা। এইখানে একটা লঙ্কার, আর এই ওপর দিকে দেখুন প্রচুর পরিমাণে লঙ্কা ধরে আছে। এই গাছটাতেও দেখুন কীরকম লঙ্কা ধরে আছে। এই লঙ্কাটা আমি আপনাদের কাছে, আমি যেহেতু কাঁচিটা আনি নাই, অবশ্যই আপনারা যখন লঙ্কা আম তুলবেন তখন অবশ্যই কাঁচির সাহায্যে কেটে আপনারা লঙ্কাটা তুলবেন। দেখুন বন্ধুরা কীরকম লঙ্কার সাইজটা দেখুন কীরকম বড় হয়েছে। কারণ এই বন্ধুরা এই যখন এই লঙ্কা ধরতে আরম্ভ হবে তখন এই গাছের প্রচুর পরিমাণে শক্তি এবং খাবারের প্রয়োজন হয়। তাই সেইটা যদি ঘাটতি হয় তাহলে লঙ্কা সাইজ এইরকম বড় হবে না, তাহলে ফুল সমেত এইরকম লঙ্কা এরকম হলুদ হয়ে বোটাটা ঝরে পড়ে যাবে। তাই আজকে আমি সেটাই দেখাবো, আজকে আমি গাছে কি খাবারটা দিই দেখুন, সেটা সহজ উপায়ে আপনারা বাড়িতে সেটাই পেয়ে যাবেন। এক নম্বর হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে পুরনো গোবর সার যদি থাকে আপনারা নেবেন, আর না হলে ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট সার আপনারা নেবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্যবহৃত চা পাতা জলে ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছি পেঁয়াজের খোসা সমেত। তারপর হচ্ছে এইটা হচ্ছে বন্ধুরা সমস্ত রকম সবজির খোসা, আমি এটা হালকা রোদে শুকিয়ে রেখে দিয়েছি। তারপর এইটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো, ডিমটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে এরকম করে গুঁড়ো করে রেখেছি। তারপর এইটা হচ্ছে বন্ধুরা নিমখোল। তারপর এটা হচ্ছে যদি নিমখোল যদি না থাকে বন্ধুরা, আপনারা এই রকম নিম পাতাগুলোকে রোদে শুকিয়ে ডাস্ট গুঁড়ো করে নিয়েও সেটা ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে দেখুন হলুদ গুঁড়ো। আর একটা লঙ্কা গাছের যেটা খাবার দেখবেন এই যে পাতা কুঁকড়ে যায়, নানা রকম সমস্যা হয়, সেটা শুধুমাত্র রোগ পোকার আক্রমণ দূর করবে সেটা নয়, সেটা পটাশিয়ামে দূর করবে গাছে। এটা হচ্ছে দেখুন ছাই। এই কটা দিয়ে আর একটা যেটা আছে বন্ধুরা, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, অবশ্যই এটা আপনারা ব্যবহার করবেন। দেখুন এইবার আমি গাছের গোড়ার মাটিটাকে আমি হালকা করে সাইড দিয়ে খুঁড়ে নেব।
আর একটা টিপস দেখাচ্ছি, আমি যেটা ব্যবহার করি, পনেরো থেকে কুড়ি দিন পর এই রকম একটা বোতল তলার দিকে ফুটো করে নিয়েছি, এরকম কেটে নিয়েছি। এই দেখুন এখানে খাবারগুলো আমি দিয়ে দিয়েছি। পনেরো থেকে কুড়ি দিন পর এই যে সবজির খোসাগুলোকে, টাটকা খোসা আমি এর মধ্যে দিয়ে দিই, তাতেই এইরকম আমার রেজাল্ট হয়েছে। কিন্তু ওই খাবারটা দেওয়ার পরও এই গাছে একটা মিক্সড খাবার দেওয়া দরকার। আপনাদের কাছে যদি হাড়ের গুঁড়ো থাকে আপনারা দিতে পারেন। আমার বাগানে দেখুন সমস্ত লঙ্কা গাছে কিরকম লঙ্কা ধরে আছে। প্রথমে এক মুঠো এই যে পেঁয়াজের খোসা, চা পাতা আমি দিয়ে দেবো। চা পাতা গাছের জন্য খুবই ভালো, লঙ্কা গাছের পক্ষেও দুর্দান্ত কাজ করবে, প্রচুর পরিমাণে ফুল ফল আনবে, গাছটাকে সবুজ রাখবে, হেলদি রাখবে। এইভাবে দিয়ে দেবেন। তারপর দেবো এইখানে কলার খোসা। আপনারা কলার খোসাগুলোকে ডাস্ট গুঁড়ো করে নিতে পারেন, এরকম শুকনো করে বা এরকম করে ছোট ছোট করে কেটে আপনারা এইরকম করেও দিয়ে দিতে পারেন সাইড দিয়ে। তারপর এখানে দেখুন সমস্ত রকম সবজির খোসা আছে, এইগুলো আমি দিয়ে দেবো, দু মুঠো দিয়ে দেবো। যেহেতু এই যে গ্রো ব্যাগের মধ্যে আমার তিনটে গাছ আছে, তাই খাবারটাও সেই রকম বেশি পরিমাণে লাগবে, সেই রকম দেখে দিতে হবে। তারপর আমি এটা এক্সট্রা দিচ্ছি এই নিম খোলটা, আপনারা যদি এটা যদি আনতে পারেন এটাও দিয়ে দিতে পারেন। এটা আমি দু চামচ দেবো। তারপর এই নিম পাতাটা আমি এক্সট্রা দিচ্ছি, যদি আপনাদের কাছে না থাকে দেওয়ার দরকার নাই। তারপর দেবো একটু, দেখুন বন্ধুরা এইখানে দেবো ডিমের খোসাগুলো। এটা ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে এবং গাছটাকে শক্ত রাখবে এবং লঙ্কাগুলো সহজে ঝরে পড়বে না। তারপর দেবো এইখানে হলুদ গুঁড়োটা দেবো, কোনো রকম পোকামাকড় ছত্রাকের সংক্রমণ হবে না। তারপর দেখুন বন্ধুরা এইখানে এই ছাইটা দেবো, এক মুঠো ছাই দিয়ে দেবো। আপনারা যখন দেখবেন লঙ্কা গাছের পাতা বন্ধুরা এরকম কুঁকড়ে যাচ্ছে, আপনারা গাছটাকে ভালো করে ধুয়ে ধুয়ে তারপর এরকম ছাই ছিটিয়ে দেবেন, তখন দেখবেন অনেকটা কাজ পাবেন। কিন্তু অবশ্যই আপনাদের দু তিন দিন পর এই গাছের পাতাগুলোকে ধুয়ে দিতে হবে, না হলে কি হবে সেই রকম গাছ তার সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে পারবে না, গাছের পাতা সবুজ হবে না। এরপর যেটা দেবো বন্ধুরা, দেখুন এখানে আছে ম্যাগনেসিয়াম সালফেট, এখানে আমি এক চামচ দিয়ে দেবো।
তারপর আমি এইখানে এক বছরের পুরনো গোবর সারটা আমি দিয়ে দিচ্ছি। আমি এইখানে একটা গাছে দেখালাম, আমাকে এইখানে দুটো গাছ আছে, আমার বাগানে আরও গাছ আছে, আমি সেইগুলো দিয়ে দেবো একসঙ্গে এই একই খাবার। এটা প্রতি মাসে মাসে তো দেবেনই, আর এই রকম যদি হয় ফল ধরতে আরম্ভ হয় সেই টাইমে আপনাদের অবশ্যই দিতে হবে। এরপর আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারছেন এই রকম লঙ্কাটা কিভাবে হয়েছে। এই খাবারগুলোর জন্যই এই রকম লঙ্কাটা হয়েছে। আপনারা অবশ্যই লঙ্কা গাছ যদি বাড়িতে লাগিয়ে থাকেন এই খাবারগুলি প্রয়োগ করবেন, কোনো গাছে সাইড ইফেক্ট হবে না। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদে গাছ নিয়ে কোনো রকম চিন্তা করবেন না, এই রকম অর্গানিক খাবারগুলো গাছে প্রয়োগ করুন। সঠিক টাইমে টাইমে পনেরো থেকে কুড়ি দিন গ্যাপ দিয়ে দিয়ে গাছের খাবার দেবেন। যে কোনো লিকুইড তরলই হোক, আমিষ খাবারটা আপনারা অবশ্যই মাসে একবার দেবেন। আর কীটনাশকটা আপনারা প্রতি সপ্তাহে প্রয়োগ করবেন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।